হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিলি চিকেন। অনেকে অনেক রকম পদ্ধতিতে চিলি চিকেন বানায়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নিই। দেখো, এখানে আমি পেঁয়াজকে চার টুকরো করে ভালো করে ছাড়িয়ে রেখেছি। নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি গোটা গোলমরিচ গুঁড়ো করে নেব, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়েছি আদা রসুন। আদা রসুনটা আমি বেটে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে নিয়েছি আমি চিকেন। তো চিকেনটাকে এবার ভালো করে ম্যারিনেট করে নেব। তাই চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ডিম। এর মধ্যে এবারে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আরারোটও ব্যবহার করা যায়। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। দিয়ে দেবো সামান্য একটু ময়দা, দেবো পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য একটু ভিনিগার। ভিনিগারটা দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিয়েছি এখানে ভিনিগারটা। এবারে এগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি আধা ঘন্টার জন্য মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টার জন্য ম্যাগনেট করে রেখে দিলে মাংসের মধ্যে আদা রসুনের খুব সুন্দর গন্ধটা ঢুকে, তাহলে ভালো লাগে পকোড়াটা খেতে। নাহলে সাথে সাথে মাখিয়ে ভাজলে আঁশটি গন্ধ করে পকোড়াটা। তো দেখো, এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি আধ ঘন্টার পর। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এখানে আমি অল্প করেই তেল দিয়েছি, খুব বেশি তেল আমি ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে বেশি করে তেল দিয়ে একসাথে সব পকোড়া ভেজে নিতে পারো। আমি এখানে অল্প তেল দিয়ে দু তিনবার করে ভেজে নেব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। দেখো, এখানে আমি অল্প অল্প করে পকোড়া বানিয়ে নেব। আমার ছেলে স্কুলে গেছে, নাহলে এতক্ষণ আমার সব পকোড়া খেয়ে নিত। তবু আমি তার জন্য একটু তুলে রেখে দেবো, নাহলে স্কুল থেকে এলে কান্না করবে। দেখো, এইভাবে করে আমি অল্প অল্প করে পকোড়াটা ভেজে নেব। দেখো, পকোড়াটা এখানে ভাজা হয়ে গেছে অনেকটা। এবার আমি তুলে নেব। এইভাবে করে আমি সবগুলো পকোড়াকে ভেজে নেব। দেখো, এখানে সবগুলো পকোড়া আমি ভেজে নিয়েছি। দেখো, এখানে আমি নিয়েছি দু রকমের সস, টমেটো সস আর চিলি সস। এখানে আমি ছোটো কড়াইয়ের তেলটা আমি বড় কড়াইতে দিয়ে দিয়েছি, ছোটো কড়াইতে হবে না। আমি পকোড়া ভাজা তেলটাই ব্যবহার করেছি, আমি এক্সট্রা তেল ব্যবহার করিনি এখানে। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ।
ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সবগুলো আমি একসাথেই দিয়ে দেবো। এটাকে কিন্তু হাই ফ্লেমেই ভাজবো, লো ফ্লেমে ভাজবো না। লো ফ্লেমে ভাজলে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো নরম হয়ে যায়, তাই চিলি চিকেনে খেতে ভালো লাগে না। হাই ফ্লেমে ভাজলে এদের ক্রিসপি ভাবটা থাকে। এর মধ্যে দিয়ে দেবো আমি ভাজা মাংসগুলো, ভালো করে মিশিয়ে নেব এটাকে। এর মধ্যে আমি কোনো লবণ টবণ এখন দেবো না, আমি পরে দেবো। যেহেতু মাংসের মধ্যেও লবণ আছে, টমেটো সসের মধ্যেও লবণ আছে, পরে দেবো আমি। দেখো ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি সসগুলো দিয়ে দেবো। এখানে আমি টমেটো সস আর চিলি সস দিয়েছি। এখানে আর একটু সয়া সস দিলেও ভালো লাগে, কিন্তু আমার কাছে সয়া সসটা নেই তাই আমি দিইনি। সয়া সসটা দিলে এর কালারটা খুব সুন্দর আসে। তোমরা অবশ্যই একটুখানি সয়া সস দিবে, এক ছিপি মতন। এবারে যেই বাটিটাতে আমি মাংস ম্যাগনেট করে রেখেছিলাম ওই বাটিটাতে অনেকটাই কর্নফ্লাওয়ার আছে লাস্টের দিকে, ওইটাতে আমি জল দিয়ে ভালো করে বাটিটা ধুয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। এরকম চিলি চিকেনও খেতে ভালো লাগে, এটা ড্রাইটা খেতেও ভালো লাগে পরোটার সাথে, কিন্তু আমি আজকে গ্রেভি বানাবো তাই আমি জল দেবো। এইভাবে ড্রাইটাও খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দেবো, আর চিনিটা অতি অবশ্যই দিতে হবে না, টমেটো সসের টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম এখানে একটু। খুব বেশি টাইম লাগে না হতে। দেখো এর মধ্যে আমি আরেকটু টমেটো সস আর একটু জল অ্যাড করেছি, ওটা শুকিয়ে গেছিলো একদম। দেখো রান্নাটা আমার এখানে কমপ্লিট। তো রান্নাটা কেমন হয়েছে প্লিজ সবাই আমাকে কমেন্ট করে জানিও, পাশে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।